আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনাদের সুমন ভাই ভালো আছে। হঠাৎ করে একটা ঝটিকা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। মানে আমি নিজেও জিনিসটা শুনে এতটা খুশি, সেই জন্যে আপনার ভোরবেলা উঠেই ভিডিওটা শ্যুট করেছি আপনাদের জন্য। ছোট্ট একটা ভিডিও হবে। আপনারা জানেন যে বাংলাদেশ ইন্টারিয়াম গভর্নমেন্টের আপনার ইউনূস স্যার, আমাদের যে প্রধান উপদেষ্টা, উনি এখন জাপানে বর্তমানে 4 দিনের সফরে এসেছেন এবং ওনার এই সফরে অনেকগুলো আপনার চুক্তি স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো গত 29শে মে বাংলাদেশ এম্বাসির আয়োজনে একটা আলোচনা সেমিনারের আয়োজন করা হয়, যেটাকে আমরা বলতেছি যে আপনার Bangladesh seminar on human resources. এইখানে আপনার চিফ অ্যাডভাইজার স্যার ইউনূস সাহেবও উপস্থিত ছিলেন এবং আমাদের ইন্টারিয়াম গভর্নমেন্টের অন্যান্য যারা বড় কর্মকর্তা এবং জাপানের বিজনেস ডেলিগেশন, বিজনেস টিম এবং জাপানিজ গভর্নমেন্টের বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা সেখানে উপস্থিত ছিলেন। তো এখানে আমি যেটা বলতে চাই, এখানে আমরা দুটো আপনার মেমোরান্ডাম সই করতে সক্ষম হয়েছি জাপানিজ গভর্নমেন্টের সাথে এবং বিজনেস অর্গানাইজেশনদের সাথে, যেটা আপনার বিএমইটি, আপনার Bangladesh bureau of man power employment and training, এরা দুইটা এমওইউ স্বাক্ষর করেছে। তো এই দুইটা আপনার এমওইউ এর মাধ্যমে আমরা সাধারণ জনসাধারণ যে সেবাটা পাবো সেটা হলো যে জাপানে আপনারা জানেন যে লোক সংখ্যা মারাত্মকভাবে কমে যাচ্ছে, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি। তো এইখানে আপনাদের মানে জাপানে তাদের দক্ষ শ্রমিকের খুব অভাব এবং এইটা আপনার 2040 সাল যেতে যেতে প্রায় 11 লাখে পরিণত হতে পারে, যার ফলে জাপান কিন্তু আপনার দক্ষ শ্রমিক নেওয়ার জন্য খুব উদ্গ্রীব। এবং আমাদের দেশে যেহেতু আমাদের ইয়াং একটা জনগোষ্ঠী সংখ্যা অনেক বড়, যেটা হচ্ছে আমরা ধরেন 18 কোটি জনসংখ্যার একটা দেশ, যেখানে কি না আমি যেটুকু শুনেছি যে আপনার অনেক একটা বড় অংশ, আপনার অর্ধেকের বেশিটাই আন্ডার 27, মানে তারা অনেক ইয়াং, একটা উন্নত দেশের জন্য তারা অনেক একটা কাজে আসতে পারে। তো এইখানে দুইটা যে আপনার মেমোরান্ডাম সই করা হয়েছে, স্বাক্ষর করা হয়েছে, সেটার মধ্যে বলা হচ্ছে যে আগামী 5 বছরে জাপানিজ গভর্নমেন্টের পক্ষ থেকে এবং বিজনেস অর্গানাইজেশনের পক্ষ থেকে বাংলাদেশ থেকে 1 লক্ষ আপনার স্কিলস লেবার নেওয়া হবে। তো এইটা কিন্তু আমাদের জন্য একটা দারুণ সুযোগ। এবং আমি যেটা পার্সোনালি ফিল করি আপনারা জানেন যে আমাদের ডক্টর ইউনূস স্যার, উনি আপনার not only বাংলাদেশে ফেমাস, ওনাকে কিন্তু গোটা পৃথিবী চেনে। উনি একজন সম্মানিত মানুষ এবং উনি জাপানে বহুবার এসেছেন। 2011-12 সালের দিকে আমিও নিজেও কিন্তু তার সেমিনারে ওখানে অংশগ্রহণ করেছি। তা আমি এখানে যেটা বলতে চাচ্ছি যে আমাদের তাকে একটু হেল্প করতে হবে, কারণ খালি তো মেমোরান্ডাম সই করলে হবে না, তার জন্য ইনফ্রাস্ট্রাকচার ক্রিয়েট করতে হবে, তার জন্য আপনার ট্রেনিংয়ের আয়োজন করতে হবে, দক্ষ শ্রমিক বানাতে হবে, তারপরে প্রপারভাবে কোনো ধরনের আপনার যেন আপনার কি বলবো যে অবৈধ কোনো কাজ না করে শ্রমিকরা বাংলাদেশে আসতে পারে সেই ব্যবস্থাটা করতে হবে। তো গভর্নমেন্টের পক্ষ থেকে আমি যেটা বলতে চাই, ধরেন গভর্নমেন্ট ইউনূস স্যার কালকে বলেছে যে আপনাদের এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের পক্ষ থেকে তাদের পক্ষ থেকে যতটুকু করার তারা করবে। তার মানে এখানে দুইটা পার্ট আছে। তাদের পক্ষ থেকে তারা আপনার যেটা বললাম যে ইনফ্রাস্ট্রাকচার রেডি করা, ট্রেনিং সেন্টার রেডি করা, ট্রেনিং কোর্স রেডি করা, গভর্নমেন্টের পক্ষ থেকে যে লিগাল সাপোর্টগুলো এবং ইনফ্রাস্ট্রাকচার দিয়ে যে সাপোর্টগুলো তারা সেটা করবে। অপরপক্ষে আমাদের পক্ষে যেই কাজটা আছে, আমরা যারা জনসাধারণ, আমরা কিন্তু আমাদের ভালো করে পড়তে হবে, আমাদের ভালো করে জাপানিজ শিখতে হবে। আপনারা জানেন বর্তমানেও কিন্তু আমি যেটুকু জানি, জাপান আপনার SSW-তে বলেন, TITP-তে বলেন, লোক নেওয়ার জন্য পাগল। কিন্তু আমাদের বাংলাদেশে ল্যাঙ্গুয়েজ শিখে ভালো মতো জাপানে আসার মতো আমাদের ব্যাকবোনটা এখনো তৈরি হয়নি। তো এই ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা নিজের মনে করে আপনার অন্তত JLPT N4 complete করবেন, N4 complete করবেন। এবং আরেকটা যেটা যে আপনার SSW skill test যেগুলো আছে, গভর্নমেন্ট তো আপনাকে এখন থেকে সাপোর্ট দিবে দিবেই, আপনি এর বাইরেও আমি যেটা বলতে যাচ্ছি, আপনি আপনার মতো করে নিজেকে সাজানো শুরু করেন, নিজেকে সাজানো শুরু করেন। আমার ধারণা আপনি যদি JLPT N4 complete করতে পারেন, আপনার যদি একটা সার্টিফিকেট থাকে, আপনার যদি SSW skill টেস্টের সার্টিফিকেট থাকে, বর্তমান অবস্থাতেও কিন্তু আপনি কম খরচে কম হ্যাসেলে জাপানে আসতে পারবেন। এবং এই দুইটা আপনার মেমোরান্ডামের মাধ্যমে আমরা যেটা বুঝতে পারি যে সামনের দিনগুলোতে বাংলাদেশে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ কোর্সের আয়োজন করা হবে, বিভিন্ন ধরনের ট্রেনিংয়ের আয়োজন করা হবে, বিভিন্ন ধরনের কমিটি বানানো হবে, যেখানে শ্রমিকরা যেন সুন্দরভাবে ট্রেনিং নিতে পারে, তারা যেন প্রতারিত না হয়, সেই দিকগুলোও কিন্তু এখানে ব্যবস্থা করা হবে। তো আমি যেটা ফাইনালি আপনাদের একটা কি মেসেজ দিতে চাই, যে সরকারের পক্ষ থেকে সরকার অবশ্যই আমাদের হেল্প করবে, কিন্তু দায়িত্ব কিন্তু খালি সরকারের একা নয়, আমাদেরও আমাদের পক্ষ থেকে ভালো মতো পড়াশোনা করে নিয়ম কানুনগুলো মেনে আমাদের জাপানে আসার জন্য রেডি হতে হবে।
তো আজকে যেহেতু এটা একটা খুশির সংবাদ আমাদের জন্য, গোটা দেশের জন্য, আমি অফিসে যাব, আমি ভিডিওটা আর বড় করলাম না। আমার ইচ্ছা যে আপনারা নিজেদের মেধা এবং শ্রম দিয়ে আপনার জাপানিজ ভাষাটা খুব ভালো করে শেখা শুরু করে দেন। আপনার কারণ গভর্নমেন্টের পক্ষ থেকে আপনার কোনো কিছু করা কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার। আজকে মেমোরেন্ডাম সই হয়েছে দেখে যে কালকে থেকেই আপনারা গভর্নমেন্ট বাংলাদেশে যে কাজ করতে পারবে, জাপানিজরা বাংলাদেশে যে কাজ করতে পারবে, এমনটা কিন্তু নয়। এখানে সময় লাগবে। তো আমার যেটা কি মেসেজ, গভর্নমেন্টের যে ইমপ্লিমেন্টেশন ফেজ সেইটা যাওয়ার আগ থেকেই আপনাদের যদি সামর্থ্য থাকে, জাপানে আসার যদি খুব ইচ্ছা থাকে, তাহলে আপনি জাপানিজ ভাষাটা শেখা শুরু করেন, স্কিল টেস্টগুলো দেওয়া শুরু করেন। তাহলে যেটা হবে, প্রথম ধাপে যে লোকগুলা পাঠাবে তারা, আপনি হয়তোবা সেখানে প্রথম দিকে লিস্টে থেকে যাবেন, যার ফলে আপনি অনেক তাড়াতাড়ি জাপানে আসতে পারবেন। আজকে আর বড় করব না, আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ। Have a nice day. Thank you.